আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিচে প্রতিটি শিয়া আকিদা ও তার বিপরীতে সুন্নি আকিদার ব্যাখ্যা দলিলসহ তুলে ধরা হল। শোনার পর আপনি নিজেই বলতে পারবেন তারা প্রকৃতপক্ষে মুসলমান কিনা। তাহলে চলুন শুরু করি। ১. ইমামত ও ১২ ইমাম। শিয়া বিশ্বাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে ১২ জন নির্দিষ্ট ইমাম মনোনীত, যারা আল্লাহর পক্ষ থেকে নিযুক্ত এবং নিষ্পাপ। শেষ ইমাম ইমাম মাহদি গায়েব আছেন এবং একদিন আবির্ভূত হবেন। সুন্নি বিশ্বাস ও দলিল। খেলাফত নির্বাচনের মাধ্যমে হয়, এটি নবুয়তের মতো আল্লাহ প্রদত্ত নয়। নবী ছাড়া কেউ নিষ্পাপ বা মাসুম নয়। দলিল: ওয়ামা মোহাম্মদুন ইল্লা রাসূলুন, মোহাম্মদ একজন রাসূল মাত্র। সূরা আলী ইমরান ৩:১৪৪। ইনিল হুকম ইল্লা লিল্লাহি, কেবল আল্লাহরই জন্য হুকুম দেওয়া। সূরা ইউসুফ ১২:৪০। ২. সাহাবীদের অবস্থান। শিয়া বিশ্বাস। অনেক সাহাবীকে বিশ্বাসঘাতক মনে করা হয়, যেমন আবু বকর, উমর, উসমান। সুন্নি বিশ্বাস ও দলিল। সকল সাহাবী রাদিয়াল্লাহু আনহু ন্যায়পরায়ণ এবং বিশ্বস্ত। সাহাবীদের নিয়ে খারাপ বলা হারাম। দলিল: ওয়া সাবিকুনাল আউয়ালুনা রাদিয়াল্লাহু আনহুম ওয়ারাদু আনহু, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট এবং তারাও তার প্রতি সন্তুষ্ট। সূরা তওবা ৯:১০০। হাদিস: আমার সাহাবীদের গালি দিও না, যদি কেউ উহুদ পাহাড় সমপরিমাণ সোনা দান করে তাহলেও সে তাদের মর্যাদার সমান হতে পারবে না। সহি বুখারী ৩৬৭৩, মুসলিম ১০৩। ৩. তাকিয়া বা তাকিয়া। শিয়া বিশ্বাস। বিপদের সময় বা স্বার্থে নিজের ধর্মবিশ্বাস গোপন রাখা জায়েজ বা উত্তম। সুন্নি বিশ্বাস ও দলিল। তাকিয়া কেবল প্রাণ রক্ষার কঠিন সময় সীমিতভাবে করা যেতে পারে, যেমন কুফফার দ্বারা চাপ, সেটিও মুস্তাহাব নয়। কপটতা বা মুনাফিকি করা হারাম। দলিল: ইল্লা মান উকরিহা ওয়া কলবুহু মুতমাইনুম বিল ইমানি, যাকে জবরদস্তি করা হয়েছে এবং তার অন্তর ইমানে দৃঢ়, সে ছাড়া অন্য সবাই দায়ী। সূরা নাহাল ১০৬। ৪. মুতা বা অস্থায়ী বিবাহ। শিয়া বিশ্বাস। নির্দিষ্ট সময়ের জন্য মুতা বা অস্থায়ী বিবাহ বৈধ। সুন্নি বিশ্বাস ও দলিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতা প্রথমে অনুমতি দেন, পরে স্থায়ীভাবে নিষিদ্ধ করেন। হাদিস: হে মানুষ, আমি তোমাদেরকে মুতা করা থেকে নিষেধ করছি, এখন থেকে কেউ তা করবে না। সহি মুসলিম ১৪০৬। ৫. আশুরা ও মাতম। শিয়া বিশ্বাস। কারবালার শোক স্মরণে বুক চাপড়ানো, কপালে আঘাত করা, মাতম করা ইবাদত বা ফজিলতের কাজ। সুন্নি বিশ্বাস ও দলিল। Islam ধৈর্য ও সবর শেখায়, মাতম ও শোক প্রকাশে অতিরিক্ততা নিষিদ্ধ। হাদিস: সে ব্যক্তি আমাদের দলভুক্ত নয় যে গালে আঘাত করে, কাপড় ছেড়ে আর জাহিলিয়াতের আহ্বান করে। সহি বুখারী।